আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা আলু আর মুগ ডাল দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে ভাজি করব। এই ভাজিটা দিয়ে রুটি, পরোটা কিংবা ভাত যে কোনো কিছুই খেতে পারবেন, এটা খুবই ভালো লাগে। এরপরে চাইলে রান্নার শেষে আপনারা একটু সরিষার তেল কিংবা হচ্ছে শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিতে পারেন, তবে আমি সেটা দিইনি। ভাজিটা করতে কি কি লাগবে আমি একে একে সব দিয়ে দিয়েছি, সেগুলো আর বলার প্রয়োজন পড়ে না। যেহেতু আমরা একটু তেল ঝাল খেতে পছন্দ করি না, তাই আমি ওগুলো আর দিইনি। এই যে আমি একদিকে ভাজি করেছিলাম, অন্যদিকে পরোটা করেছি, যেহেতু আজকে অফ ডে ছিল বাচ্চাদের স্কুলের। আর হচ্ছে ডিম পোচ আর হচ্ছে চা। নাস্তা খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি চলে গেলাম রান্নার কাজে, যেহেতু রান্না বান্না করতে হবে। আজকে আমি একটু লইল্লা ইছা মাছ বলে, এটা একটু লোসা লোসা করে ভুনা করছি, আর হচ্ছে চট্টগ্রামের ভাষায় বলে লইট্টা ইছা মাছ যেটাকে বলে, আসলে সেটা রান্না করব। সেটা খুবই সহজ, একটু টমেটো দিয়ে ঝোল দিয়ে মাখা মাখা করব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার রান্না দুটার কালারগুলো কত সুন্দর এসেছে। এরপর আমি কাজের ফাঁকে ফাঁকে আমার হচ্ছে কেকের অর্ডার ছিল, তো আমি সে কেকটা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা ছিল একটা চকলেট কেক। আর হ্যাঁ, আপনারা যারা চট্টগ্রাম থেকে আমাকে দেখছেন তারা চাইলে আমাকে কেকের জন্য অর্ডার করতে পারেন, আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। ফেসবুকে আমার অফিসিয়ালি পেজ আছে, চিটাগং কেক প্যারাডাইস লিখে সার্চ দিবেন, তাহলে চলে আসবে। আমরা পুরো চট্টগ্রাম শহরে ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে আমার কেকের আউটলুক। কাস্টমার যেরকম রেফারেন্স চেয়েছিল আমি ঠিক সেভাবেই করেছি। আপনারা সবাই চাইলে আমার কেকের পেজ কিংবা হচ্ছে আমার এই যে ব্লগিং পেজ, এটাতে like, comment, share করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমার এই নামে ইউটিউব চ্যানেলও আছে, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। এরপর সন্ধ্যায় একটু প্রয়োজনে বাহিরে গিয়েছিলাম। আসার সময় রাস্তার ঠেলা গাড়িতে দেখতে পাচ্ছিলাম, মানে ভ্যান গাড়িতে ফুচকা, তারপর হচ্ছে বেলপুরি, তারপর নিয়ে আসলাম আর কি। আমার বেলপুরি পছন্দ, নিয়ে এসে এখন আমরা খাবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নকশি পিঠা, এটা হচ্ছে মুগ ডাল দিয়ে তৈরি করে এই নকশি পিঠাটা। এটা কিভাবে বানায় আপনারা যদি চান আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে পারি। আর হচ্ছে চাল ভাজা, এটা আমার মা দিয়ে গিয়েছিল। বেশ কিছুদিন আগে আমার শ্বশুরবাড়ি থেকে এই পার্সেলগুলো এসেছে। এগুলো হচ্ছে আসলে আমার দেবরের মেয়ের আকিকার খাবার, আমরা যেতে পারিনি, তাই আমাদের জন্য খাবারগুলো পাঠিয়েছে। এই যে এটা হচ্ছে ছাঁচের পিঠা আর পাক্কন পিঠা। এই ছাঁচের পিঠাটা আমার খুব বেশি পছন্দ, অনেক বছর পর দেখলাম। আগে সচরাচর খাওয়া হতো, এখন আর তেমন একটা খাওয়া হয় না। সব সময় মিস করি বাড়িতে, বাড়ির মানুষগুলো, কিন্তু যাওয়া হয় না ব্যস্ততার কারণে। এর পরের দিন সকালবেলা ঘুম থেকে 10টার দিকে উঠে দেখি মা খাবার পাঠিয়ে দিয়েছে। আসলে বাবার বাড়ির কাছে থাকা মানেই শান্তি। এটা হচ্ছে মা বাবা যতদিন বেঁচে থাকবে আপনি ঠিক ততদিনই ভালোবাসা পাবেন।
এটা হচ্ছে দেশি মুরগি, পোলাও ভাত, এটা গরুর মাংস, এটা চিংড়ি, এই যে সালাদ তো দেয়া, লেবু।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।